মায়ের দুধের রেকর্ড বাইশ থেকে পঁচিশ।
দামটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি এভারেজে পার পিস পঞ্চান্ন হাজার টাকা করে।
এ কেমন দাম?
দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা করে পার পিস,
দাম চাচ্ছেন এক লক্ষ, ওকে,
এক লক্ষ আশি হাজার টাকা। মানুষের যেরকম মোটা তাজা করে ওষুধ পানি দিয়ে ওইভাবে না, আমরা নিজেরা এটা কোরবানি দেওয়ার জন্য করছিলাম। এখন আমাদের টাকার প্রয়োজন, তাই আমরা বিক্রি করতে চাচ্ছি। লাইভে সাড়ে পাঁচশো টাকা চাচ্ছিলাম
সাড়ে পাঁচশো টাকা।
কেজি। যদি ক্রেতা আসে তাহলে আমরা ওটা বিবেচনা করব।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
কেমন আছেন ভাই?
আর কেঁদো না
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
বাংলার কৃষক, ফোটাও
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
মুখে হাসি।
আমাদের এখানে গরু আছে আশিটার মতো, দুধ তিন থেকে সাড়ে তিনশো।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
তাহলে দুধ হচ্ছে মিষ্টির দোকানে দেন, রাস্তায় মানুষজনদের কাছে।
ধান গম পাট দুধ ডিম মাংস।
আসসালামু আলাইকুম, Agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ডক্টর বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি আমাদের ঢাকা শহরেরই ভাটারা থানাধীন শাহজাদপুর এলাকার খিলবাড়ি ট্যাকের জামাই গলিতে অবস্থিত মা ডেইরি ফার্মে। তা মা ডেইরি ফার্ম বিশ বাইশ বছর ধরে তারা এখানে বেশ সুনামের সাথে ডেইরি খামার করেছেন এবং এখানকার যে দুধ হয় স্থানীয় মানুষের মাঝে বিক্রি করে হাফ লিটার এবং এক লিটার করে, এবং এর মিষ্টির দোকানে চলে যায়। প্রায় চারশো লিটার মতন দুধ তাদের প্রতিদিন হয়। এই খামারে সামনে কুরবানি উপলক্ষে তিনটা বড় বড় ষাঁড় তৈরি হয়েছে, পাশাপাশি কিছু বকনা বাছুর আছে বিক্রি করবে, দুম্বার বাচ্চা বিক্রি করবে, কিছু ভুট্টি গরু বিক্রি করবে। বন্ধুরা চলুন আমরা গরুগুলো দেখি, খামারটা দেখি, কিভাবে খামারটা এত সুন্দর হলো, বড় হলো, কিভাবে গড়ে উঠলো, সেই ইতিহাসটা শুনি।
বুট্টি সার।
চলুন অলি ভাই।
আজ থেকে প্রায় বাইশ তেইশ বছর আগ থেকে মা ডেয়ারি ফার্মের উৎপত্তি শুরু হয়েছে। এখন এই বাইশ তেইশ বছরের আলোকে আমরা এখন পেয়েছি প্রায় আশিটার মতো গরু আছে আমাদের, দুম্বা আছে আট দশটা, তারপর বুট্টি ষাঁড় গরু আছে, কবুতর আছে, হাঁস মুরগি আছে। এগুলো আমরা লালন পালন করে আসছি এবং অতি সুনামের সহিত আমরা দুধ বিক্রি করছি। এখন প্রায় তিন থেকে সাড়ে তিনশো কেজির মতো দুধ পাচ্ছি। এটি দ্বারা আমরা মানুষের খেদমত করছি এবং একা একান্ত খাঁটি দুধ আমরা এই জায়গা থেকে বিক্রি করতেছি। মানুষ, এলাকার মানুষ নিয়ে খাইয়া তারা শান্তি পাইছে, তৃপ্তি পাইতেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। দেখলেন তাদের গাভীগুলো কত সুন্দর, বাছুরগুলো কত সুন্দর, ষাঁড়গুলো কত সুন্দর। অলি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
জি, সামনে কুরবানি উপলক্ষে আপনারা যে বিক্রি করবেন যে গরুগুলো, তার সম্পর্কে একটু জানতে চাই, কি কোন সিস্টেমে বিক্রি করবেন?
সামনে কোরবানি উপলক্ষে আমরা তিনটা ষাঁড় তৈরি করছি।
এই তিনটা ষাঁড় আমরা নিজেরাই কোরবানি দেওয়ার জন্য করছিলাম এবং এটা যে খাওয়াই দাওয়াই বড় করছি স্বাভাবিক ঘাস এবং খড়ভুসি, কোনো ঔষধ পানি নাই। মানুষের যেরকম মোটা তাজা করে ঔষধ পানি দিয়ে ওইভাবে না, আমরা নিজেরা এটা কোরবানি দেওয়ার জন্য করছিলাম। এখন আমাদের টাকার প্রয়োজন, তাই আমরা বিক্রি করতে চাচ্ছি কোরবানি উপলক্ষে।
বিক্রির সিস্টেমটা কি কেউ ঠিকা নাকি লাইভ ওয়েট?
বিক্রি সিস্টেমটা আমরা লাইফ ওয়েট, জি
লাইভ ওয়েট লাইভ ওয়েট কত করে চাচ্ছেন?
লাইফ ওয়েট সাড়ে পাঁচশো টাকা চাচ্ছিলাম
সাড়ে পাঁচশো টাকা।
কেজি, কেজি।
সাড়ে পাঁচশো টাকা। ফ্রিজিয়ান গরুর জন্য একটু বেশি হয়ে গেল না চাওয়া?
যদি ক্রেতা আসে তাহলে আমরা ওটা বিবেচনা করব, বুঝছেন?
না, এমনি আমাদের সাইওয়াল গরুর কিন্তু দাম সাড়ে পাঁচশো টাকা করে বিক্রি হচ্ছে লাইভ ওয়েট।
ফ্রিজিয়ান ঠিক আছে, আমরা আসলে তারপর আলোচনা সাপেক্ষে ওটা আমরা কমাই দেওয়ার চিন্তা ভাবনা।
বন্ধুরা, আমাদের পুরো ভিডিও জুড়ে কিন্তু দুটি মোবাইল নাম্বার লেখা থাকবে, তার ভিতরে একটি কিন্তু অলি ভাই আর একটা খামারের। আপনারা কিন্তু যে কোনো প্রয়োজনে আপনারা কিন্তু এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে চলে আসবেন এই খামারে। অলি ভাই, আমরা এই গরুটা একটু বডি ওয়েটটা মাপা দেখি কতটুকু ওজন আছে।
দেখেন আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, আপনারা দেখলেন সাতশো তেরো কেজি হয়েছে এই গরুটার বডি ওয়েট। সব থেকে বড় এটা নাকি এর থেকে বড় আছে?
এটাই বড়, তিনটার ভিতরে এটাই বড়। আর একটা আর একটা আছে, এটা সেম সেম, আর সাদাটা।
সাদা, সাদারা সেম সেম। আসলে কুরবানি আস্তে আস্তে আরো একটু বাড়বে, যেহেতু এখনো এক মাসেরও বেশি সময় আছে কুরবানি। তা
তবে আমাদের গরু যদিও ফ্রিজিয়ান, তবে এই গরু দেশি গরুর মতো গোশ স্বাদ হবে, কারণ আমরা স্বাদ হবে, আমরা ঘাস এবং খড়ভুসি ছাড়া দেশি গরু যা খায় আমরা তাই খাওয়াইছি।
কেন কেন দেশের গরুর মধ্যে স্বাদ হবে কেন? মানে আমাদের ডেইরি খামারে যে খাবার সেটা দিচ্ছেন, এর কোনো ফ্যাটেনিং এর কোনো কিছু দেন নাই।
এছাড়া না না ফ্যাটেনিং কোনো কিছু দেওয়া হয়নি।
ফ্যাটেনিং এর কিছু দিলে তো এর গায়ে বুঝতে পারতাম। দেখেন না প্রতিটা হাড্ডি দেখা যাইতেছে, গর্ত দেখা যাচ্ছে, এইখানে নিচু হয়ে রয়েছে সব হাড্ডি হাড্ডি ভাব।
এই জন্যই তো এই জন্য দেশি গরু
কুরবানির জন্য একটু মোটা তাজা করবেন না?
না, আমরা মোটা তাজা করণে কোনো খাবার খাওয়াই নেই। আমরা দেশি গরু, এটা তো আমরা আমরা নিজেরা কোরবানি দেওয়ার জন্যই আমরা এটা তৈরি তৈরি করেছিলাম গরুগুলো, ঠিক আছে।
কুরবানির জন্য মানুষ তো একটু মোটা তাজা করে, একটু ফুলা ফলা ফেলে।
কিন্তু আমরা এখন বিক্রি করে আমাদের টাকার প্রয়োজন, যেন আমরা যা কিছুই এখানে বিক্রি করি সব কিছুই অরিজিনাল, দুধ বিক্রি করি তাও অরিজিনাল, একদম সম্পূর্ণ নির্ভেজাল। এবং যদি গরু বিক্রি করে দিই একটা, তাও নির্ভেজাল। হ্যাঁ, এবং আমাদের এই পাঁচটা বাচ্চা বিক্রি করার আছে, দুইটা ষাঁড় বাচ্চা, তিনটা বকনা বাচ্চা। তাও প্রত্যেকটা বাচ্চার মায়ের দুধের রেকর্ড বাইশ থেকে পঁচিশ, পঁচিশ, পঁচিশ আঠাশ এরকমের।
চলুন আমরা ওই বাছুরগুলো একটু দেখবো, পরে বাছুরের কাছে গিয়ে ওই বিষয়টা নিয়ে আলোচনা করবো।
জি আলহামদুলিল্লাহ।
এই যে এটা ষাঁড় বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটাই লালটা, এটাও ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
আর এই যে তিনটা বকনা বাচ্চা আছে, এর প্রতিটার মায়ের রেকর্ড আঠাশ থেকে তিরিশ লিটার দুধ।
হুম,
কিন্তু আমাদের গরু বেশি, আমরা এই বাচ্চাদেরকে পরিপূর্ণ খাবার দিতে পারি নাই। এই বাচ্চার বয়স মাত্র ছয় থেকে সাড়ে ছয় মাস। এগুলো যদি কোনো খামারি ভাই কিনে নেয়, নিলে যদি তাসিল যত্ন করে ভালো খাবার দেয়, খাবার দিলে এদের পনেরো দিন এক মাসে এদের পরিবর্তন এসে দেবে।
দামটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি এভারেজে পার পিস পঞ্চান্ন হাজার টাকা করে।
না এখন এই ষাট বছর পঞ্চান্ন, আবার বকনা বছর অ্যাভারেজ বললে হয় না?
এভারেজে এভারেজে পাঁচটা আমরা পাঁচটা আমরা এভারেজে বিক্রি করতে চাই। হ্যাঁ হ্যাঁ।
ও লট ধরে, লট ধরে এই যে পাঁচটা বাছুর দেখলেন, এই পাঁচটা বাছুর তিনি লট ধরে বিক্রি করতেছেন পঞ্চান্ন হাজার টাকা।
তারপর
তা আমার মনে হয় না যে এরকম ভালো পেডিগ্রিওয়ালা গাভীর বাছুর, বকনা বাছুর, তার দাম পঞ্চান্ন হাজার টাকা। এর থেকে কম দামে ভাই আর কোনো খামারে পাওয়া যাবে না। আচ্ছা, আপনারা আর কি বিক্রি করবেন?
আর বিক্রি করব বুটটি সারা আছে একটা, দুম্বার বাচ্চা আছে দুইটা।
চলো না ওইগুলো দেখি, দেখি ওইগুলো নিয়ে কথা বলবো। মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার সুন্দর ভুট্টি। ভাই এই ভুট্টিটার দাম কত চান, বডি ওয়েট কেমন আছে আমাদের বিষয়টা বলেন, কতদিন ধরে লালন পালন করছেন?
এ বুট্টিটা আলহামদুলিল্লাহ আমি সাড়ে তিন বছর ধরে লালন পালন করতেছি, ঠিক আছে। এটার দাম চাচ্ছি এক লাখ আশি হাজার। বুট্টি গরুর গোস খুবই সুস্বাদু, খুবই মজাদার।
দাম চাচ্ছেন এক লক্ষ।
এক লক্ষ আশি হাজার টাকা।
ওকে, এরপর আর কি আছে?
আর দুম্বার বাচ্চা আছে দুইটা।
মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার সুন্দর বেশ কয়েকটি দুম্বা দেখলাম। ভাই এখানে কোনটা কোনটা বিক্রি করবেন, কেমন দাম একটু বলেন।
দুম্বার বাচ্চা বিক্রি করবো এই একটা, আর এই পাশে আছে একটা, দুইটা।
হ্যাঁ, ওই পাশে কোনটা? ওই যে শুয়ে আছে যেটা?
হয় যে শুয়ে আছে বড়টা।
ওকে, এই কেমন দাম?
দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা করে পার পিস।
পঁচাত্তর হাজার টাকা করে পার পিস। এটা আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এই দুম্বা, উট, সৌদি খেজুর এগুলো জড়িত। আমরা আপনাকে জানতে চাচ্ছিলাম যে দুম্বার লালন পালন কেমন, বাচ্চা হয়, দুধ হয় কিনা একটু বলেন তো আমাদেরকে, একটু শুনি।
দুম্বা আমরা কখনো দুধ দোয়াই নাই, বা দুধ যেটুক হয় বাচ্চাই খায়, বুঝছেন।
হুম হুম
আর আমরা যে কয়টা আমাদের তাহলে বাচ্চা দিচ্ছে এক একটা করে দিচ্ছে, এক একটা এক একটা বাচ্চা হয়েছে, দুইটা আমাদের আমরা কখনো পাই নাই।
হুম।
এখন আমরা দুইটা বাচ্চা বিক্রি করবো দুম্বার, দুটোটাই হয়েছে ছেলে বাচ্চা।
সামনে আপনার যে ছোট দুম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি, যেটা বিক্রি করবেন, এই দুম্বার বাচ্চারা ওই পিছনে যে ষাঁড় বাচ্চাটা আছে, না না পুরুষ বাচ্চারা আছে, অত বড় হতে এই বাচ্চারা আর কয় বছর পালতে হবে, কেমন খাবার দাবার দিতে হবে?
ওরা ওরকম বড় হতে আপনার এক বছর কি পনেরো মাস হইলে বড় হয়ে যাব। হ্যাঁ হ্যাঁ,
তাই দুম্বা এত দ্রুত বৃদ্ধি পায়? মানে ছাগল বেশি বৃদ্ধি পায় নাকি দুম্বা বেশি বৃদ্ধি পায়?
দুম্বা বেশি বৃদ্ধি পায়, এগুলো যাতে বড়।
আমরা এই খামারের বিক্রয় উপযুক্ত ষাঁড় গরু দেখেছি, বকনা বাছুর দেখেছি, দাম জেনেছি, দুম্বার বাচ্চা দেখেছি, দাম জেনেছি, ভুট্টির ভুট্টি দেখেছি, দাম জেনেছি। এই যে গাভীটা আমরা দেখতে পাচ্ছি, পুরো দুগ্ধ শিরা, চমৎকার শিরাল, এটা কি পরিমাণ দুধ হয়?
জি আলহামদুলিল্লাহ, এ গরুটা আমার, আমি এই জায়গায় চাকরি করি প্রায় সাত বছরের মতো। আমার নিজ হাতে এটা আমি চল্লিশ লিটার পর্যন্ত দুধ দহন করেছি।
সকালে বিকালে দুই বেলা মিলে,
সকাল বিকাল দুপুর তিন বেলা মিলে চল্লিশ লিটার দুধ।
মানে তিন বেলা দুধ দোয়াতে হয়েছে।
হ্যাঁ, দুধ বেশি হলে তিন বেলা দোয়াইতে হয়। তিন বেলা চল্লিশ লিটার পর্যন্ত এটার দুধ আমি নিজে হাতে দোয়াইছি।
এই চল্লিশ লাখ দুধের জন্য, এর জন্য আপনার কি কি খাবার দিতে হতো এক্সট্রা?
এটার জন্য এক্সট্রা কোনো খাবার নাই, শুধু আপনার এটা ঘাস আর খড় ভুসি। এছাড়া বিকল্প আমরা বাইরে কোনো খাবার খাওয়াই না, শুধু এই খাবারই খাওয়াই।
মানে খোল ভুসিকে কি পরিমাণে দেন
খোল ভুসি খাওয়াই আপনার বারো থেকে তেরো কেজি, আর আপনার ঘাস খাওয়াই মিনিমাম, হ্যাঁ পেট পুরে যতটুকু খাইতে পারে।
পেট পুরে? এর বাচ্চারা আছে না, বিক্রি করবেন একটা?
এর বাচ্চা আমরা বিক্রি করে, বাচ্চা এগুলোর বাচ্চা বিক্রি করার জন্য আমরা ওই যে পাঁচটা তৈরি করেছি, এগুলোর বাচ্চাই বিক্রি করবো।
এর মানে চল্লিশের আছে কিনা সেটা বলছি, একটা আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ।
গমের ভুসি সহ যে কয়টা ইনগ্রিডিয়েন্ট আমরা কিনি, সুলা, গমের ভুসি, ভুট্টি, ডাবলি, খোল, তারপরে সয়াবিন সহ যে মিনারেল যা কিছু কিনি না কেন, প্রতিটা জিনিসের দাম পিরামিড আকারে ঊর্ধ্বগতি। লেবার কস্ট, ইলেকট্রিসিটি বিল, পানির বিল, সবকিছু মিলে আশিটা গরু নিয়ে যদি মা ডেইরি ফার্মের মালিকের প্রতি মাসে কিছু টাকা ডোনেট করতে হয়, তাহলে একটা ছোট ছোট খামারিদের অবস্থাটা কি সেটা কিন্তু ভাবলেই, একটু চোখ বন্ধ করে ভাবলে কিন্তু সবাই বুঝতে পারেন তো ছোট ছোট খামারিদের অবস্থাটা কি। আসলে এই সেক্টরটার দিকে সুদৃষ্টি দিতে হবে। এই সেক্টরটাকে সামনের দিকে আগায় নেওয়ার জন্য সরকারের একটা ভালো সুদূর প্রসারী পদক্ষেপ নিতে হবে। কিভাবে গোখাদ্যের দাম কমিয়ে আনা যায়, কিভাবে এই ডেইরি খামার থেকে বাই প্রোডাক্ট তৈরি করে ভ্যালু অ্যাড করা যায়, এই জিনিসগুলো কিন্তু সরকারেরই প্রশিক্ষণের মাধ্যমে এই জিনিসগুলো তৈরি করতে হবে। বন্ধুরা, আমার এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষি ও খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে। সবাই ভালো থাকুন। আর যারা ঢাকার ভিতরে আছেন, দুম্বা কুরবানির জন্য ষাঁড়, ভুট্টি ষাঁড়, এবং যারা পালনের জন্য ভালো মানের ভালো জাতের বকনা বাছুর খুঁজছেন, পুরো ভিডিও জুড়ে দেখেছেন, মা ডেইরি ফার্মের মোবাইল নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।